নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম Book Summary by Pranab Mondal YouTube চ্যানেলে। বন্ধুরা, আপনি কি চান আপনার চারপাশে থাকা মানুষজন আপনাকে গুরুত্ব দিক? আপনার কথায় যেন একটা ওজন থাকে? আপনি কি চান আপনি যখন কোনো স্থানে প্রবেশ করেন যেন সবাই আপনার দিকে তাকিয়ে থাকুক? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আমাদের সবার ভেতরেই এই ইচ্ছাটা থাকে যে আমরা যেন অন্যদের কাছে আকর্ষণীয় ও গুরুত্বপূর্ণ হতে পারি। তবে বেশিরভাগ মানুষ ভুল ধারণা নিয়ে চলে। তারা ভাবে দামি পোশাক বা শুধু বড় বড় কথা বললেই ইমপ্রেস করা যায়। কিন্তু বাস্তব জীবনটা এমন নয়। আসল ইমপ্রেশন আসে খুব সাধারণ কিছু মানসিক ট্রিক্স এবং আচরণ থেকে। আজকের ভিডিওতে আমি আপনাকে এমন পাঁচটি বাস্তব এবং কার্যকরী কৌশল শেখাবো যা আপনাকে শুধু অন্যদের ইমপ্রেসই করবে না, বরং আপনার আত্মবিশ্বাসও অনেক গুণ বাড়িয়ে দেবে। আমি গ্যারেন্টি দিচ্ছি, এই কৌশলগুলো আপনি আপনার দৈনন্দিন জীবনে কাজে লাগাতে পারবেন। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আর নিজেকে করে তুলুন একজন ইমপ্রেসিভ মানুষ। প্রথম কৌশল হল প্রশ্ন করুন, মন দিয়ে শুনুন এবং মনে রাখুন। আমরা যখন কাউকে ইমপ্রেস করার চেষ্টা করি, তখন আমরা শুধু নিজের কথাই বলতে থাকি, আমি কি করেছি, আমার কি আছে। কিন্তু মানুষ তার নিজের সম্পর্কে কথা বলতে ভালোবাসে। আর তাই আমাদের প্রথম ট্রিক হল ভালো শ্রোতা হওয়া। এই প্রথম পয়েন্ট থেকে আপনি শিখবেন কিভাবে একটি ছোট্ট সহজ কাজ, যেটি হলো অন্যের কথা শোনা, এই ছোট্ট কৌশলটি আপনাকে তাদের চোখে অত্যন্ত গুরুত্বপূর্ণ মানুষ করে তুলবে। ধরুন আপনি কারো সাথে কথা বলছেন, তাকে তার জীবন, তার কাজ বা তার প্রিয় শখ নিয়ে কিছু প্রশ্ন করুন। যেমন, আপনার এই কাজটা শুরু করার পেছনে আসল গল্পটা কি ছিল? এরপর শুধু উত্তর শুনলেই হবে না, মন দিয়ে শুনুন, মাঝে মাঝে ছোট ছোট কথা জিজ্ঞেস করুন, যেমন, বাহ, তারপর কি হলো? এই ছোট ছোট অভ্যাস দেখাবে যে আপনি তাকে এবং তার ভাবনাকে গুরুত্ব দেন। আর মনে রাখবেন, মানুষ তাকেই বেশি পছন্দ করে যে তাদের নিজেদেরকে নিয়ে কথা বলার সুযোগ করে দেয়। দ্বিতীয় কৌশল, বডি ল্যাঙ্গুয়েজকে আপনার অস্ত্র বানান। আমাদের দ্বিতীয় ট্রিকটি আমাদের অজান্তেই অন্যদের মনে প্রভাব ফেলে, আর তা হল আপনার বডি ল্যাঙ্গুয়েজ। আপনি মুখ দিয়ে একটি শব্দও না বললেও আপনার শরীর আপনার সম্পর্কে অনেক কিছু বলে দেয়। এই দ্বিতীয় পয়েন্ট থেকে আপনি শিখবেন কিভাবে আপনার দাঁড়ানো বা বসার ভঙ্গি আপনার আত্মবিশ্বাস প্রকাশ করে এবং অন্যদের মনে আপনার জন্য সম্মান তৈরি করে। মনে রাখবেন, ইমপ্রেস করতে গেলে আপনাকে আত্মবিশ্বাসী দেখাতে হবে, অভিনয় করতে হবে না। যখন কারো সাথে কথা বলবেন, সোজা হয়ে দাঁড়ান বা বসুন, কাঁধ দুটো পিছনের দিকে রাখুন, খুব বেশি হাত নাড়ানো বা চঞ্চলতা পরিহার করুন। সবচেয়ে জরুরি হল কথা বলার সময় চোখের দিকে তাকান। যদি এক দৃষ্টিতে তাকাতে অসুবিধে হয়, তাহলে চোখের মাঝখানে বা ভ্রুয়ের দিকে তাকান।
এই সামান্য পরিবর্তন আপনার উপস্থিতি বা প্রেজেন্স অনেক শক্তিশালী করে তুলবে, যা যে কাউকে ইমপ্রেস করার জন্য খুবই জরুরি। তৃতীয় কৌশল হল প্রত্যাশার চেয়ে সামান্য বেশি কিছু দিন। আমাদের তৃতীয় কৌশলটি কাজের ক্ষেত্রে আপনাকে অন্যদের চেয়ে এগিয়ে রাখবে। এটি হল প্রত্যাশার চেয়ে সামান্য বেশি কিছু করা। এই তৃতীয় পয়েন্ট থেকে আপনি শিখবেন কিভাবে সামান্য একটু বেশি চেষ্টা করে আপনি অন্যদের চোখে একজন দায়িত্বশীল এবং অসামান্য ব্যক্তি হয়ে উঠতে পারেন। ধরা যাক আপনার বস বা শিক্ষক আপনাকে একটা কাজ দিয়েছেন। আপনি কাজটা ঠিকভাবে শেষ করলেন। এটা হলো আপনার প্রত্যাশিত কাজ। কিন্তু আপনি যদি তার সাথে অতিরিক্ত একটি ছোট্ট উপযোগী টিপস বা সংক্ষিপ্ত সারসংক্ষেপ যোগ করে দেন, তাহলে কি হবে? মানুষ দেখবে যে আপনি শুধু কাজ শেষ করেননি, আপনি কাজের প্রতি আপনার দায়বদ্ধতা দেখিয়েছেন। এই অতিরিক্ত এক ধাপ আপনাকে ভিড়ের মধ্যে থেকে আলাদা করে দেবে এবং অন্যদের মনে একটা গভীর পজিটিভ ইমপ্রেশন তৈরি করবে। চতুর্থ কৌশল, সর্বদা হাসিমুখে এবং ইতিবাচক থাকুন। আমাদের চতুর্থ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ ট্রিকটি হল আপনার ইতিবাচক মনোভাব বা পজিটিভ অ্যাটিটিউড। এটি আপনার চারপাশে একটা দারুণ আভা তৈরি করে। এই চতুর্থ পয়েন্ট থেকে আপনি শিখবেন কিভাবে আপনার হাসি এবং ইতিবাচক কথা অন্যদের আপনার প্রতি আকৃষ্ট করে। একটি সহজ আন্তরিক হাসি একটি খোলা দরজার মতো কাজ করে। এটি দেখায় যে আপনি বন্ধুত্বপূর্ণ এবং সহজেই আপনার সাথে কথা বলা যায়। যখন কেউ আপনার সাথে কথা বলবে, তখন নেতিবাচক কথা এড়িয়ে চলুন। সবসময় চেষ্টা করুন সমাধান এবং উজ্জ্বল দিক নিয়ে কথা বলতে। মনে রাখবেন, মানুষ তাদের সাথে থাকতে ভালোবাসে যারা তাদের ভালো অনুভব করায়, যারা তাদের জীবনে আলো নিয়ে আসে। আপনার এই পজিটিভ এনার্জি অন্যদের চোখে আপনাকে একজন দারুণ ইমপ্রেসিভ মানুষ হিসেবে তুলে ধরবে। এবার আসি আমাদের শেষ অর্থাৎ পঞ্চম কৌশলটিতে, যেটি হল আপনার ভুল স্বীকার করুন এবং শিখুন। আমাদের শেষ এবং সবচেয়ে বাস্তবসম্মত ট্রিকটি হল বিনয়। আর বিনয়ের সবচেয়ে বড় প্রমাণ হল আপনার ভুল স্বীকার করার সাহস। এই হল সেই সবচেয়ে শক্তিশালী পয়েন্ট এবং এই পয়েন্ট থেকে আপনি শিখবেন কিভাবে ভুল স্বীকার করা দুর্বলতার চিহ্ন না হয়ে আপনার সততা এবং নম্রতা প্রকাশ করে, যা অন্যদের মনে গভীর ছাপ ফেলে। আমরা সবাই মানুষ, আমাদের ভুল হবেই। তাই যখন আপনার কোনো ভুল হয়, তখন অজুহাত না দিয়ে বা অন্যকে দোষ না দিয়ে সহজভাবে বলুন যে হ্যাঁ, এটা আমারই ভুল ছিল, কিন্তু আমি এটা থেকে শিখলাম। এই আচরণটি প্রমাণ করে যে আপনি সাহসী, সৎ এবং আপনার ভুল শুধরে নেওয়ার ক্ষমতা আছে। এই গুণগুলি একজন মানুষকে একশো শতাংশ ইমপ্রেস করে। কেউ নিখুঁত মানুষকে পছন্দ করে না, কিন্তু সবাই এমন মানুষকে পছন্দ করে যে ভুল থেকে শেখে এবং নিজেকে প্রতিদিন উন্নত করে। বন্ধুরা, তাহলে আজ আমরা মানুষকে ইমপ্রেস করার পাঁচটি গোপন কৌশল শিখলাম। মনে রাখবেন, ইমপ্রেস করার আসল লক্ষ্য হল গুরুত্বপূর্ণ হওয়া নয়, বরং গুরুত্ব অনুভব করানো।
যখন আপনি অন্যদের কথা মনোযোগ দিয়ে শোনেন, আত্মবিশ্বাসী থাকেন, প্রত্যাশার চেয়ে বেশি কিছু করেন, ইতিবাচক থাকেন আর নিজের ভুল স্বীকার করে এগিয়ে যান, তখন এমনিতেই সবাই আপনার প্রতি আকৃষ্ট হবে। বন্ধুরা, এবার এই পাঁচটি ট্রিক্সের মধ্যে আপনার কাছে কোনটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে হলো? কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানান। ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক করুন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এই ধরনের আরও বাস্তবমুখী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।